সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব শ্রী বিষ্ণুর ষোলো নামের একটি স্তোত্রম। এই স্তোত্রমটি পাঠ করলে যে ব্যক্তি পাঠ করবেন তিনি সর্বপাপ হতে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। এবং এর মন্ত্রগুলো আমি মাঝে মাঝে বলেছি, তো শুরু করছি, একটু শ্রবণ করুন। শ্রী বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম। ঔষধে চিন্তয়েদ বিষ্ণুম ভোজনে চ জনার্দনম শয়নে পতনাভশ্চ বিবাহে চ প্রজাপতিম যুদ্ধে চক্রধরম দেবম প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণম তনুত্যাগে শ্রীধরম প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে সরগোবিন্দম সংকটে মধুসূদনম কাননে নরসিংহঞ্চ পাবকে জলশায়িনম জলমধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দনম গমনে বামঞ্চৈব সর্বকার্যেষু মাধবম সরসৈতানি নামানি প্রাতরুত্থায় ইহ পঠেৎ সর্বপাপম হরম পুণ্যম বিষ্ণুলোকে মহিয়াতে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করলেন যে স্তোত্রম এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ সেবনের সময় বিষ্ণুকে স্মরণ করুন, ভোজনে অর্থাৎ আহার গ্রহণের সময় জনার্দন, শয়নে পদ্মনাভ ভগবান, বিবাহে প্রজাপতি, যুদ্ধে চক্রধরম, প্রবাসে যখন থাকবো ত্রিবিক্রমম, নারায়ণকে স্মরণ করতে হবে শরীর দেহ ত্যাগ করবার সময়, আর প্রিয় সঙ্গমের সময় শ্রীধর, দুঃস্বপ্নে গোবিন্দ, সংকটে মধুসূদন, কাননে নরসিংহ, আর আগুনে জলসায়িনম, জলমধ্যে বরাহ, পর্বতে রঘুনন্দনম, আর গমনে হচ্ছে বামনদেব, সর্বকার্যে হচ্ছে মাধবম। এই জন্য বলছে সর্বকার্যেষু মাধবম। সরস্বতানি নামানি প্রাতরুত্থায় ইহ পঠেত। এই ষোলো নামটি যিনি প্রতিদিন প্রাতে পাঠ করেন তিনি কি করেন? সর্বপাপ হরম পুণ্যম বিষ্ণুলোকে মহীয়তে। তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে কোথায় যাবেন? তিনি বিষ্ণুলোকে গমন করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো অবশ্যই আমরা কি করব, সকালে এই স্তোত্রমটি পাঠ করব। এতে কিন্তু বেশি সময় লাগবে না, মাত্র দু তিন মিনিটের ব্যাপার। আমরা তো এমনিতেই জপ তপ কীর্তন আদি অনেক কিছু করি, তার মাঝে আমরা কি করব, এই শ্লোকটি পাঠ করব, অনেক ভালো লাগবে। দেখুন, ঔষধে চিন্তয়াদ বিষ্ণুম ভোজনে চ জনার্দনম শয়নে পদ্মনাভস্য বিবাহে চ প্রজাপতিম যুদ্ধে চক্রধরম দেবম প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণম তনু ত্যাগে শ্রীধরম প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে সরগোবিন্দং সংকটে মধুসূদনম কাননে নরসিংহঞ্চ পাবকে জলসায়িনম জলমধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দনম গমনে বামন চৈব সর্বকার্যেষু মাধবম। সুরসৈতানি নামানি প্রাতরুত্থায় পঠেৎ সর্বপাপহরম পুণ্যম বিষ্ণুলোকে মহীয়তে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলেই যেন প্রাতে অর্থাৎ প্রতিদিন ভোরে এই স্তোত্রমটি পাঠ করি, তাহলে সর্বপাপ হতে মুক্ত হয়ে আমরা বিষ্ণুলোক প্রাপ্ত হব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আবারও সকলকে প্রণাম জানিয়ে আমার ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন আর প্রতিদিন প্রাতে এই স্তোত্রমটি পাঠ করবেন। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।